বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কুমিল্লা টিচার্স ট্রেনিং কলেজে Capacity Development of Madrasha Education-এর 21 দিন ব্যাপী প্রশিক্ষণের মধ্যে আমরা 30 জন প্রশিক্ষণার্থী উপস্থিত ছিলাম। আমাদের কোর্স পরিচালক ছিলেন জনাব প্রফেসর মোহাম্মদ কাদিমুল হাসান স্যার এবং সাথে ছিলেন সহ কোর্স পরিচালক জনাব প্রফেসর মোহাম্মদ আব্দুল আলেক স্যার। আমাদের ক্যাপ্টেন ছিলেন জনাব মোহাম্মদ জামাল হুজুর, আমি মোহাম্মদ রাসেল ইসলাম ছিলাম সহকারী ক্যাপ্টেন। আমাদের সাথে ছিলেন মেঘনার জনাব মাওলানা ইসাক হুজুর এবং আমাদের রবিউল হাসান ভাই। আমাদের সময়ে শিক্ষা সফরকালীন সময়ে কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ ছিলেন জনাব মোহাম্মদ ডক্টর DM Firoz Shah sir. আমরা শিক্ষা সফরে ভ্রমণ করি হানাতলি ইসলামিয়া দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসা। সেখানে সুপার খুবই ভালো মানুষ, অত্যন্ত আন্তরিক মানুষ, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করেন। আমাদের এই ভিডিওটি এডিটিং কাজ করেছেন জনাব মোহাম্মদ মাসুম সাহেব, রাজাপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা শিক্ষক। আমাদের সাথে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাইনুদ্দিন সাহেব। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাজমুল হাসান সাহেব। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন জনাব কামরুল ইসলাম স্যার সাহেব। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শহীদুল স্যার। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রাশিদুল ইসলাম স্যার, কালিকাপুর ইসলামিয়া মাদ্রাসার। আমাদের সাথে আরও বহু প্রশিক্ষণে উপস্থিত ছিলেন। আমরা দারুসসুন্নাহ ইসলামিয়া হানাতলি দাখিল মাদ্রাসা ভ্রমণ শেষে আমরা চলে যাই রতনপুর চা বাগানে, কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত রতনপুর চা বাগান। সেখানে আমরা হচ্ছে খুবই নান্দনিক পরিবেশ উপভোগ করি এবং চমৎকার দৃশ্য আমরা ধারণ করি। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ কাউসার স্যার, জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম স্যার, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যার। আমাদের সাথে একজন বক্তা উপস্থিত ছিলেন জনাব মাওলানা সাইফুল ইসলাম মিয়াজি সাহেব। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন আমার প্রিয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুস সালাম স্যার। আমাদের সাথে আরও অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আমার সাথে উপস্থিত ছিলেন ট্রেনিংয়ে আমার প্রিয় বন্ধু জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা বিজয়পুর রুদ্রপাল মৃৎশিল্প ভ্রমণ করি। কিভাবে মানুষ হচ্ছে মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে, সেগুলো আমরা নিজ চোখে দেখতে পাই। এবং আমাদের কোর্স সমন্বয়ক জনাব মোহাম্মদ কাদিমুল হাসান স্যারের সাথে আমরা ফটো সেশন করি এবং হচ্ছে এবং অধ্যক্ষ মহোদয় এবং জনাব আব্দুল্লাহ আলেক স্যারের সাথে আমরা ফটো সেশন করি। আমরা কুমিল্লা ওহাব হোটেলে দুপুর।